আদাম সুফিউল্লাহ কাল্লা বানাইলেন কি কি মাটি দি কোরআন বলতেছে ও আমার বান্দারা শুনো বাদাল খালকুল ইনসান আমি মানব জাতি সৃষ্টি করলাম সূচনা করলাম মিনাতিন মানব জাতির সূচনাই করলাম মাটি থেকে একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আদম সুফিয়ুল্লাহর মাটি দিয়ে বানাইলেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি মাটিগুলি নিয়ে আদমকে খামির করলেন খামির শুধু মাটি দিয়ে না পানির সাথে হলো পানির অ্যাডজাস্ট এই পানি দিয়ে আদমের মাটি খামার করলেন আপনার সামনে যে বডি ফরিদি সাহেব কথা বলে এটা ফরিদি সাহেবের বক্তব্য না আপনার বডির বক্তব্য না এটা অরিজিনাল ফরিদি যেখানে ছিলেন আল্লাহর কাছে সেখান থেকে আল্লাহ দুনিয়াতে তারে পাঠাইছেন নিয়ে চলে যাওয়ার পরে আবার কবরে আল্লাহ পাঠিয়ে দিবেন কসার ভিতর পাখি কেমনে আসে যদি এই কবির সাথে আমাদের মতের অমিল কথাটা লাগছেন খুবই সুন্দর খাসার ভিতর যে ওয়াশিদ পাখি যায় আর আসে কেমনে আজ পর্যন্ত দেখলাম না

সাংবাদিক আজাদ আপনাদের সামনে কথা বলে এই সমিতির সভাপতি কথা বলে এই সমিতির সদস্যরা কথা বলে আপনারা কথা বলেন নাম আব্দুল করিম বড়ি আল্লাহ বানাইছে মাটি দিয়া পানি দিয়া আগুন দিয়া বাতাস দিয়ে কিন্তু রুহু বানাইলো কি দিয়া রুহুর আকৃতি কি দেখতে কেমন প্রকৃতি কি পা কেমন চোখ কেমন আল্লাহ বল হুকুমে দুনিয়াতে আসছি আল্লাহর হুকুমে দুনিয়াতে চলে যাবি আল্লাহর জন্য আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব তাহলে বলেন আমার আমার কোন কিছু আছে না সব আল্লাহ একসাথে বলেন সব কাজ না না আরো জোরে বলেন না তিনটে না চারটে বাজুক বাজু জোরে বলেন সব কাজ হাত আর দুজা করে বলেন সব কার আমার জমিনে আমার আমার অহংকার করে আমার জমি আমার বাড়ি আমার ঘর আমার আমার এই সব কিছুই মিথ্যা আমার আমার সার আল্লাহর জিকির কর পাইতে পারো খুদারি কি কথা কর না কে ঠিক কি না আমার আমার সার আল্লাহর জিকির কর পাইলেও পাইতে পারো খুদারে যার গায়ে দেখলে তার চিনা যায়নি যারা চুরি করে চোর দেখলেও বোঝা যায় রে চোর দেখলে গানজুটি জুটি বোঝা যায় গাংজুটি যেটা বাবা খাই বোঝা যায় বাবা খর এই কি কথা কন্ন কেন যে নামাজি তরে দেখলে বোঝা যায় নামাজি যে আল্লাহওয়ালা তরে দেখলে বোঝা যায় আল্লাহওয়ালা মাবাশি জার গায় দেখলে তারে সিনাজায় যায় উল্টা বাদ নিন্দা কিন্তু মুলাপানির স্বভাব ধরপ্ত এই মুলাপানি গজল দি আমার শেষে কোন শেড়ির কাছে সেটিং মেরে দে আল্লাহই দাতা বাবা সে যার গায়ে দেখলে তারে সিনা যায় সর্বঙ্গ তাহার পুরারে ভবে রে অনেক শহরে আল্লাহর রসুল বিরাজ করে এটা কবিদের গান আমরা যন্ত্রপাতি সারা গাইতেছি এটার অর্থ আছে সুন্দর মিনি সুন্দর দিকে নিলে সুন্দর আর যদি সুন্দর না নেন তাহলে আর সুন্দর কবি কাজী নজরুল কত গান লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর কত গান লিখে গেছে যদি নেগেটিভ নেন তো নেগেটিভ পজিটিভ নেন তো পজিটিভ লালন বেড়া যদি মতের সাথে মিল নাই লেখছে কত সুন্দর কমৎকার লেখছেন আল্লাহ রসুলকে নিয়ে খুব সুন্দর করে লেখছেন তোরা কে যাবি নবীর নৌকা তেয়ার রূপকাঠিরুই নৌকা খানি রূপকাঠিরুই নৌকা খানি নাহি তু বর তোরা যাবি নবী নৌকা

তিনি রসূল হয় না ওলিদেরকে ওলির জায়গায় রাখা লাগবে লুবীকে নবীর জায়গায় রাখা লাগবে আল্লাহকে আল্লাহর জায়গায় রাখা লাগবে কি কথা বল নাকি ঠিক মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যা। আল্লাহ আমাদেরকে তৈরি করলেন মানব শরীর আমরা মাটি দিয়াল কিন্তু প্রভু বানাইছে কি যে আমরা জানি না চার রঙের ম না থাক পরে গিয়ে সারিটু ঘন লাগবে শোনেন মাহফিল তিনটে কুইড়ে আছে জোর তো শুরু করে তিনটে কুইড়ে তারপরে গাইছে এই পায়নি আগে দলে একটা জমান তো খেলাটা আছে জিন হুজুর গেলে সব জিনের লগে যাবে এটা মহা মুশকিলে তার জালার শেষ নাই এখন আমার সামনে যে কতজন বসে গাড়ি ঘোড়া পাইছে না গাড়ি আছে আচ্ছা গাড়ি থাকলে আমরাও আছি বাদ জোহর দিকে শুরু করলাম তিনটের সময় এসে আজকে বয়ানে লাস্টে নামলাম খুব মনোযোগ দেন গজলটা গাচ্ছি তার আগে একটু পুরাণিক ব্যাখ্যা দিয়ে যাই আল্লাহ মানুষের সূচনা করছেন মাটি দিয়া বা দা খলকুল সমাব খলকুল হিংসা মিংতি আল্লাহ বলেন মানুষের সূচনা করলাম মাটি থেকে সুম্মা জ্বালানা শ্লঘু এরপরে তোর বংশ বিস্তার করলাম আমি আল্লাহ মিং সুলা সোলা লাটি মিমা ইম ধাবমান পানি থেকে এটার নাম যে পানির অংশটা বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বুক থেকে দ্রুত গতিতে বের হয়ে আসে এটাকে কোরআনের ভাষায় বলে মিম্মা ইম্মা হিত এই জন্য মানুষের তৈরি মাটি এবং পানি আজ হলো এরপরে বাতাস দম না থাকলে মানুষ শেষ আগুন আগুন শরীরের ভিতরে তাপমাত্রা এটা যদি না থাকে মানুষ মরে যাবে দেখেন চারপাশে ঠান্ডা পড়লো বাঁশ ঠান্ডা হয়ে গেল আপনার কি বলে মাটি ঠান্ডা হয়ে গেল গাছ ঠান্ডা হয়ে গেল পানি ঠান্ডা হয়ে গেল। বিছানা ঠান্ডা হয়ে গেল। ঘর ঠান্ডা হয়ে গেল বিল্ডিং ঠান্ডা হয়ে গেল। একমাত্র মানুষের শরীর ঠান্ডা হলো না এটা গরম গরম রয়ে গেল। আচ্ছা যিনি গরম রাখেন সেই মালিকের নাম কে নবী আপনার শরীরকে গরম করে রাখলো তাহলে সেজদা হবে কার আল্লাহ একসাথে বলেন সেজদা হবে কার আল্লাহ জিকির হবে কার আল্লাহ আইন মানবো কার আল্লাহ এই যে কুয়াশা কার আইনে আসে না আবহাওয়া অধিদপ্তরে শীত কার আইনে সকালে সূর্য ডুবে কার আইনে সূর্য ডুবে যাবে কার আইনে বৃষ্টি হয় কার আইনে সব আল্লাহর আইনে চলে আপনার বাড়ির কুত্তাটাও আল্লাহর আইনে চলে একমাত্র মানব জাতি আল্লাহর আইনে চলতে চায় না সুদে গুষে হারামে আরামে আলু সুর ডিম সুর শিনি সুক কি কথা বল না করে ডিমের দাম বাড়ায় আচ্ছা মুরগাই কি হরতাল বল ডাক দিছিল যা আমি হরতাল করলাম তোরা মানুষ জাতি যারা আছিস তোরা ডিম খেলে খা আমরা মুরগায় আর দিন দিতাম না কিন্তু হটাদ করে ডিমের দাম বাড়াইলো কারা এই মুসলমান ব্যবসায়ীরা কি কথা বল না কি ব্যবসায়ী

আজকে বললাম কেউ নামাজ হবে না বাজার এই দেশের দিন মজুর যারা আছে একবারে দিন মজুর সারা দিন পরিশ্রম করার পরে মাত্র পাঁচশো টাকা রুজি যারা করে এরকম আছে সারাদিন এই সিএনজি সময়ের সিএনজি ড্রাইভাররা সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা রুজি করে

এদের নামাজ যদি সারা জিন্দগির নামাজ এক পাল্লাই দেয় আর এই শ্রমিকের হালাল রুজির এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লাই দেন ওই এক ওয়াক্ত নামাজের ওজনের সমান হবে না কথা কোন ঠিক না উচিত কথায় ময় বাজার গরম বাতে বিলাই বাজার গাল বাতে কুটুম বাজার কি বলবেন আপনি বলার কোন ভাষা নাই আমার দেশের একজন ইমামের বেতন কত

তার বাচ্চার প্রত্যেক মাসের এই বিস্কিট পকেট খরচ হাবিজাবি স্কুলে স্কুল আসা যাওয়া দিয়ে দশ হাজার টাকা খরচা আছে আসতে ঠিক করলেন কে জোরে কম আজকে ইমামের হিসাব করে দিয়ে দেয় ইমামের বেতন মাত্র দশ হাজার বা পাঁচ হাজার টাকা এই ইমাম সাহেবের ছেলে আছে স্ত্রী আছে ছোট্ট একটা সংসার আছে আপনারা বলেন তার তো মনের আশা থাকবে স্বামী রুটি রুটি করে ভালো কোনো পোশাক একটু গহনা অথবা সুন্দর আসবাবপত্র এই মহিলার তো মনের আশা আছে তার একটা বাচ্চাও হয়েছে বাচ্চাটার মনের আশা বাবা ভালো খাবার আনবে বলেন তো তারা তো মানুষ আমি আজকে কোনো দল বুঝতেছি কে কওমি কে আলিয়া কে জামাতি কে লাভ কে কোন দল কোকেন ফিরের murid কোকন সংগঠনের এটা আজকে দেখলাম নাজками একবারে সেফ ইনসাফের দৃষ্টিকোণ থেকে তাকিয়ে কবি ইমামের পক্ষে আজকে বলতিছি না কষ্ট হচ্ছে আপনাদের না কবি ইমামের পক্ষে আসলাম সে তো মানুষ শাবি ইমামের পক্ষে আজকে আসলাম সে তো একজন মানুষ তার একজন স্ত্রী আছে সন্তান আছে ধরেন মাসে দশ হাজার টাকা তার বেতন পাঁচ হাজার বাদ দিলাম দশটা হাজার টাকা তার বেতন তার স্ত্রী আছে সন্তান আছে তাদের মনের আশা আকাঙ্ক্ষা আছে বলেন এই দশটা হাজার টাকা বেতনের একজন ইমামের পরিবারে কি হয় তারপরে আমার দেশের অনেক মুসল্লি আছে ইমামের ভুল করিয়া মসজিদ থেকে তারাই দেওয়ার জন্য উঠে পড়ে লাগে কথা কন্যা বাস শুরু হয়ে গেছে আবার যদি কোন মুসল্লি যদি কা হুজুর এই আমার এই দাদা একটু অসুস্থতা আছে একটু দাদার লেগে দোয়া করে এই মানুষ দোয়া করতে যে ভুলে গেছে মনে নেই অনেক সময় হয় না হয়তো আমরা ঢাকার ইমাম যারা আছি আমাদের সিস্টেম আমরা নাম লিখে একবার বৃহস্ত পাঠাই যা নাম না গুলি যে তুমি যা এক জায়গার এক খুজুরের কাছে দুই হাজার টাকা দিচ্ছে হুজুর দোয়া করে দিয়ে বেটার নাম ধরছে না পরে টাকা ফেরত দেন কি মুসল্লি মুসল্লি টাকা ফেরত দে কি আন্তর্জাতিক মুসল্লি ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার সে জয় দলের ইমাম হোক সে তো একজন মানুষ ছোট্ট ফ্যামিলিটা কি করে তার চলবে মনোযোগ দিয়ে আউস্কান্দিরি সুন্নি মহাসম্মেলন থেকে কনফারেন্স থেকে আমি আজকে বলে দিয়ে যাই আবার কমিটির এমন লোক থাকে যদি ইমাম দোয়া না করে তাহলে ওই লোকে কয় ইমাম সব দোয়া করলেন না চাকরি কতদিন থাকে আপনার দেখে নিব ওই যে চাকরির পিছনে লাগছে চাকরি না খাওয়া পর্যন্ত সে ছাড়ে না এরকম শয়তান বাংলাদেশে আছে

আমার আমার সার আল্লাহ জিকির পাইতে পারো খুদারে ঠিক না বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায় সর্বঙ্গ ইমামের অধিকার নিয়ে কথা বলছিলাম মনোযোগ ইমাম বেতন এই চাকরি খাওয়ার জন্য অনেকে উঠে পড়ে লাগে এখন বলবেন হুজুর কমিটি বেতন দেয় না আমার দেশের যারা মুসল্লি আছে তারা টাকা দেয় না বলে কেমন এবার আপনাদেরকে বলি এক প্যাকেট বিড়ির দাম কত হ্যাঁ আরে চল্লিশ টাকা তো যে একবারে নিম্ন বিড়ি একটা বিড়ির দাম কত পাঁচটি হ্যাঁ একজনের প্রত্যেক কয়টা বিড়ি লাগে যারা সিগারেট খায় অভ্যাস আছে ডনমেন্ট খারাপ মনে কিছু নিয়ে না অভ্যাস তো করে ফেলছেন করে ফেলছেন অন্তর আমরা জোর করে আমি ফিরে পারতাম না যারা খায় আর দুধ দুধ লাগে দুই প্যাকেটে কয়টা থাকে চল্লিশটা বাপ রে বাপ জিন না মানুষ চল্লিশটা বিড়ি খাই কোন সময় হেতে কাজ করে কোন সময় পায়খানা ফেসাব করে কোন সময় বিড়ি টানে কোন সময় আচ্ছা চল্লিশটা বিড়ি চল্লিশটা বিড়ির দাম কত চার পাঁচা কুড়ি দুইশো টাকা দুইশো টাকা প্রত্যেকদিন সে দুইশো টাকা বিড়ির পিছনে খরচা করলো এরপরে মাসে গেল কত ছয় হাজার টাকা ছয় টাকা শুধু বিড়ির পিছনে খরচ কিন্তু মসজিদের জন্য পাঁচশো টাকা মাসে বেতন বরাদ্দ করলে ছয় মাস বাকি কয় মাস বাকি কেশিয়ার সব ডাক দেখায় ভাইজান টাকা দিলেন না কেউ পরে নিয়েন টাকা দিলেন না কেউ পরে নিয়েন টাকা দিলেন না কেউ পরে নিয়েন এই যে সামনে রমজান রমজান পর্যন্ত ঠেকাবে আজকের এক ইমাম কে হুজুর চার মাস বেতন বাকি শোনেন আপনাদেরকে একটা কথা বলি ইমাম ঠকাইয়া মুসল্লি জান্নাতে যাইতে পারবে না এই কথা কোন ঠিক না ঠিক ইমাম ঠকাইয়া মুসল্লি জান্নাতে যেতে পারবে না কারণ মুসল্লির সব নামাজ ইমামের কান্দের উপর চাপ মুসল্লি নামাজ পড়ে সেই ইমাম ঠকাইয়া মুসল্লি নামাজি সেই তো জান্নাতে যাবে এটা সম্ভব হবে না দুনিয়ার আদালত না থাকলে আল্লাহর আদালত দ্বারা সিংওয়ালা সিংবিহীন প্রাণীদের সেই দিন বিচার হবে সেই দিন প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহর ঘর ঠকাইয়া কেউ জান্নাতে যাইতে পারবে না কোথাও ঠিক না

চার মহ গেরেম দিয়া যে কই রাসে তোর গঠ চার রঙ গেলে মহ দিযা আকুন পানি মাটি পা দেখিলি না তুই কইরা কোন জায়গা সে মহাজে মন সরলা দিয়া চার রঙে রেম সরলা দিয়া যে কইরা সে তোর গঠ চার রঙে রেম সরলা দিয়া দেহটা যিনি বানাইলেন তিনি আল্লাহ চারটে মসল্লাকে একত্র করিয়া যিনি আপনাকে দুনিয়াতে পাঠাইলেন তাকে কখনো খুঁজেন নাই তাকে কখনো রাজি করেন নাই তার সাথে প্রেম করেন নাই প্রেম করেছিলেন বাইজিদ দোস্তানি প্রেম করেছিলেন শাহজাল আলিয়া মানি প্রেম করেছিল শাহ মুস্তফল বাগদাদি প্রেম করেছো তিনশো ষাট আলিয়া খাজা বাবা এরা এই আল্লাহ সাথে প্রেম করার কারণে দুনিয়াতে তারা আল্লাহকে যা বলতো আল্লাহ তাই শুনতো আল্লাহ তাই দিত এই জন্য আল্লাহ রসুল হাদিস মান আদালি অলিয়ান যে আমার অলির বিরোধিতা করবে আমার অলির সাথে দুঃশুনি করবে ফাকাত আলদাহু বিলহার আমি আল্লাহ তাহার সাথে যুদ্ধ ঘোষণা করব আল্লাহ অলিদের বিরুদ্ধে যারা লাগে তাদের কপলের শনি ছাড়া আর কিছুই নাই কথা কলা লাগলো ঠিক কি না টলির জমি ই উপমহাদেশ অলির জমিন সারা পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি মুসলমান দুশো কোটি তার প্রায় একশো কোটি মুসলমান শুধু আফগানিস্তান পাকিস্তান ভারত শ্রীলঙ্কা এই মালদ্বীপ মায়ানমার এই বাংলাদেশ এই আপনার নেপাল এই ভুটানের এই অংশ চীনের একটা অংশ মিলে এই আপনার এই বেল্টের ভিতরে মুসলমান আছে একশো কোটি একশো কোটি যদি বলা যাবে এই সব অলিদের অবদান একশো কোটি রানিং মুসলমান বর্তমানে অলিদের অবদান অলিরা এসে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করছে এজন্য জন্য আল্লাহ অলিদের বৃদ্ধচারণ করাটা এটা এক ধরনের নাফর অকৃতজ্ঞতা আমাদের দেশ স্বাধীন করছে কারা যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা না মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছিলেন যখন তারা যুদ্ধ করছিল তখন যুদ্ধের সময় তাদের জীবনের মায়া ছিল না দেশের মায়া বেশি ছিল এ জমিন আল্লাহর অলিরা যখন আসছিলেন তখন তাদের জীবনের মায়া ছিল না ইসলামের মায়া বেশি ছিল যার কারণে আল্লাহ রাবুল আলমী এই জমিনে তাদের বিচরণের জন্য আমাদেরকে কালেমার দৌলত দিছে আমরা অলিদের সাথে পথে পথে আল্লাহ আমাদেরকে কবুল করুন সকলে বলে না আমি আল্লাহ যেন আরো বেশি তৌফিক দেয় বলে না আমি আসেন আমরা আরেকটু হা বিশটি মিনিট করবো একটু জিকির না দিলে শরীরটা গরম হচ্ছে না চলবে চলবে শেষ রাত্রে একটু জিকির শোনেন তাহার জিকির মঞ্জুর হয় এটা খুব দামি জিকির এ সময় দুনিয়ার কোন অলিরা এই সময় ঘুমাইতেন না সব নবী অলিরা এ সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন আমরা যেই কইজনই আছি এই আল্লাহর বান্দা এই শেষ রাত্রে আমরা মকবু বুঝছেন নি কবুল বান্দা আমাদের জীবনে অনেক গুণা আছে হয়তো আজকের এই তাহার রক্তের জন্য আমাদের জীবনের গুণা আল্লাহ সব মাফ করে দিতে পারে কি কথা বল না পারে না আল্লাহ দিবে শুধু পারে না আল্লাহ দিবে আল্লাহ মাফ করে দেওয়ার ওয়াদা করছে আল্লাহু যিনাল্লাহই ইগফিরু যুলুমাল জামিআ যত গুনাহ আছে সব মাফ করে দিব একসাথে বলা যাবে আল্লাহু আকবার খালি গলাটা ছাড়বেন একসাথে জিকির করবেন আননা ফাস সাউতি জিকরি হিদা ইয়াং শরীফুন্নাস বিনাল মাকতুবা কান আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরওয়াহুল বুখারী নবীর জমানতে উচ্চ আওয়াজে বুলুন্দ আওয়াজে ফরজ নামাজের পরে জিকির করতেন জোরে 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 আর একটা জিকির আছে কফি এটা দমে দমে এই জিকির সবাই পারে না এটা বিশেষ সালেকদের জন্য বিশেষ আশেকদের জন্য যারা আল্লাহর পথে সুলুক করে তাদের জন্য একটা বিশেষ পদ্ধতির জিকির নাকশাবন্দিয়া মজার ভিতরে আছে অন্য অন্য তরিকার ভিতরেও আছে ইনশাআল্লাহ এগুলি আপনারা পারবেন না শুধু জলি জিকির সুই স্পষ্ট জিকির আল্লাহ আল্লাহ কিন্তু জবানটা খুলবেন বলবেন জবান কাঁপ আল্লাহ এ একসাথে আল্লাহ আল্লাহ বন্ধ করে দিলে খুলে দেওয়ার শক্তি কারো আছে না নাই এইজন্য জবানটা খুলবেন একসাথে আল্লাহ জিকির করবেন সুহাববতে একসাথে জবান হলে